এটা অনেকের হচ্ছে পছন্দ হবে না এই কথাটা আমি জানি এখানে অসংখ্য মানুষ আছে এটা আপনাদের পছন্দ হবে না অধিকাংশের কাছে হয়তো আমি এই কথার কারণে অপ্রিয় হতে পারি কিন্তু কার কাছে অপ্রিয় হলাম কার পছন্দ হলো না সেটা মুখ্য না মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি বলে আমার দিন আমাকে কি শিক্ষা দেয় সেটা যদি অপছন্দেরও হয় সেটাই আমাদেরকে বলতে হবে আমি যেহেতু এই গ্রামে ছিলাম এই গ্রামের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে এই গ্রামে একটা এক ধরনের অর্থনৈতিক বিনিময় প্রচলিত রয়েছে যেটাকে আপনারা নাম দেন পত্তন এটাকে আপনারা যে নামেই ডাকেন না কেন এটা সরাসরি সুদ আমার পরিবার সহ আশেপাশে অনেকে আছে এই ধরনের বিষয়ের সাথে সম্পৃক্ত ছিল কিন্তু আমরা যখন বুঝেছি আমরা যখন পড়াশোনা করে জেনেছি আমরা যখন আলেমদের থেকে পরামর্শ নিয়েছি বিশ্বাস করেন যেই দিন থেকে আমরা এই পথ থেকে ফিরে এসেছি বরং স্বচ্ছলতা আরো বেশি প্রশস্ত হয়েছে অসম করে বলছি আপনারা জানেন আমার বাবার অর্থনৈতিক অবস্থা আমার দাদাদের অর্থনৈতিক অবস্থা যেই দিন থেকে এই জায়গা থেকে আমরা ফিরে এসেছি আমাদের অর্থনৈতিক যে স্বচ্ছলতা আমাদের নিয়ামক সৃষ্টি করতে আমাদেরকে যেভাবে দিচ্ছেন আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে অকৃত অকৃত্রিম কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের কাছে অনুরোধ থাকবে এই যে আমরা দেখি টাকা থেকে টাকা বৃদ্ধি পায় এটা অসংখ্য পরিবারকে নিঃস্ব করে দেয় আমি নিজে দেখেছি আমার বাড়ির মধ্যে এই সব বিষয়ে মেয়াল হয়েছে ছোটবেলায় আমি দেখেছি বা আমি দেবীদের আসতাম যখন দেখতাম অনেকে আমাকে অপছন্দ করতে পারেন

আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সুদকে বন্ধ করে দেন আমরা চেষ্টা করব আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন আমরা আমার জায়গায় ঠিক চেষ্টা করব সামাজিক যেই ঋণ ঋণকে সহজলভ্য করা সামাজিক ঋণ প্রদানকে সহজলভ্য করা আপনাদের কাছে মনে হতে পারে যে এটা তো একটা মাহফিল ইসলাম তো পূর্ণাঙ্গ দিন ব্যবস্থা ইসলাম আমার দুনিয়া নিয়ে কথা বলে দুনিয়া পরবর্তী বিষয় নিয়ে কথা বলে আমাদের দুইタリー সমন্বয় ঘটাতে হবে আমি আমার জ্ঞানে আমি যেহেতু সামাজিক সমস্যাগুলো আমার কাছে মানুষ নিয়ে আসে আমার যেহেতু দৃষ্টিগোচর হয় সেজন্য আজকে আপনারা শপথ করেন যার এই ধরনের টাকা বিনিয়োগ রয়েছে পত্র নামে সুদ নামে সেটার খাবেন না আমরা ঋণ কে সহজ করে দেব আমি ও